সরি বলতেছি যে আসলে 5টা শুরু করার কথা, আপনাদের জন্য গণমাধ্যম কর্মী মানে আধা ঘন্টা 15 মিনিট বা 1 ঘন্টা মেনে নেওয়া যেত, মেনে নেওয়া যায় না। এমন একটা পার্সন আমরা কিছু বলতে পারতেছি না, একটু আরেকটু ধৈর্য ধরে আমরা আপনার তার মধ্যে চলে আসবে। আর যেটা হচ্ছে আমাদের প্রোগ্রামের নাম মমতাজ মেহেদী মিস্টার এন্ড মিস গ্ল্যামার লুকস, যেটা আপনারা সিজন 1 থেকে সিজন 4 পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে সার্বক্ষণিক ছিলেন এবং আপনাদের প্রিপারেশন এবং নিউজের মাধ্যমে সেটা বাংলাদেশ এসেছিল যে সিজন 1 থেকে 4 পর্যন্ত এটার মাইলেজটা কেমন ছিল। আমরা এবার সিজন 5 শুরু করতে যাচ্ছি এবং প্রত্যেকটা আমাদের সিজন 1 থেকে 4 পর্যন্ত প্রত্যেকটা প্রোগ্রামে আমরা জমানোর চেষ্টা করেছি, জমকালো আয়োজন করার চেষ্টা করেছি এবং আমরা আপনাদের সহযোগিতায় সফল হয়েছি। আমাদের সিজন 5 যেহেতু 5 ওয়ার্ডের মধ্যে একটা ব্যাপার থাকে, 5 স্টার বা 5, আমরা 5টাকে আরো বেশি জমকালো করার চেষ্টা করব। সেজন্য আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট লাগবে এবং আপনারা সেটা বড় বড় করে থাকেন। আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে আসলে যে ছেলেমেয়েরা শুধু মেয়ে কাজ করবে এরকম না, ছেলে মেয়েদেরকে আসলে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। বর্তমানে আসলে যে যুগ চলছে, কে কার সাথে কিভাবে কথা বলবে, কিভাবে সম্পর্ক করবে, এই ব্যাপারে অনেক ছেলে মেয়ে জানে না। তো আমরা আসলে অডিশন নেওয়ার যারা সিলেকশন হয় ওদের 3 মাস একটা গ্রুমিং করি। গ্রুমিং এর মধ্যে উচ্চারণ, বাচন ভঙ্গি, কিভাবে কথা বলতে হবে, মেয়েদের ডান্স, অভিনয়, বিভিন্ন সাবজেক্টগুলো আমরা ধরে ধরে শিখিয়ে থাকি এবং স্টেপ বাই স্টেপ পরীক্ষাও নিয়ে থাকি। তা আমরা হচ্ছে আজকে 13ই অক্টোবর আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা আগামী 19 তারিখ অডিশন রাউন্ড করতে যাচ্ছি। অডিশনের পর পরে আমরা ক্লাস শুরু করব এবং এটা 3 মাস পরে আমরা ফাইনাল রাউন্ডটা করব। আপনারা হয়তো যারা আমাদের সঙ্গে খুব কাছাকাছি আছি বা আপনারাই বলে থাকেন যে আপনার সিজন 2 থেকে ওই ছেলেটা দেখলাম, তার নাটকে দেখলাম, সিজন 3 ওকে দেখলাম অন্য জায়গায়, এভাবে আসলে আমাদের অনুপ্রাণিত করে এবং আমরা আসলে এই ব্যাপারগুলি অনুপ্রাণিত হয়ে আমরা এই প্রোগ্রামটা অব্যাহত রেখেছি এবং স্টেপ বাই স্টেপ আরো কিভাবে ভালো করা যায় এটাতে আমরা সবসময় সজাগ থাকি। আমাদের এই প্রোগ্রামের যারা প্রথম থেকে আছেন সবাই জানেন যে আমাদের সিগনেচার জাজ হচ্ছে আমাদের হিরো জয় চৌধুরী, প্রথম থেকেই আছে, একেবারে ডে ওয়ান থেকে আছে। এবং সার্বক্ষণিক কবে কি হচ্ছে, কিভাবে কি করতেছি, এটা আমাদের মধ্যে টুকটাক পরামর্শ হয় যে ভালো থেকে আরো ভালো কি করা যায়। এবং আরো একজন মানুষ ছিল অনেক অনুপ্রাণিত করেছে এবং আসলে ওনার বয়স হলেও আসলে উনি আমাদের অনেক ইয়াং ছিল, ওনার কথাবার্তা,
এবং বয়স হলেও আসলে উনি আমাদের চেয়ে অনেক ইয়াং ছিল, কথাবার্তা, ওনার কাজকর্মে। সেটি হচ্ছে গত এই বছর, এই গত 4 জানুয়ারি উনি আমাদের ছেড়ে চলে যান, চিত্রনায়িকা অঞ্জনা আপা। আপাকে আসলে সার্বক্ষণিক খুব মিস করি।
করি যে আপা কখন কোন ক্লাস নিতে হবে, আবার মানে আমরা আসলে শুধু মিডিয়া রিলেটেড কাজ করবো এরকমই আমাদের প্ল্যান ছিল।
ক্লাস নিতে হবে।
আপা বলতো শুধু সোহেল তুমি মিডিয়া না, মিডিয়ার বাইরেও ওদের কাজ করো। সবাই যে মিডিয়ার কাজ করবে তা না, ওরা তো আসলে কেউ চাকরি করবে, কেউ দেশের বাইরে যাবে, কেউ ব্যবসা করবে, ওই ক্ষেত্রেও যেন এই অল্প বয়সী ছেলে মেয়েদের কাজে লাগে, ওই দিকে তুমি একটু দৃষ্টি দাও। তারপরে আসলে আমরা ওদেরকে হরেক রকমের ক্লাস করানোর চেষ্টা করি। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে গত বছর যারা ফাইনালিস্ট ছিল, এখানে অনেকে ফাইনালে আসতে পারে নাই, উইন হতে পারে নাই, কিংবা যারা সেকেন্ড রাউন্ড থেকে আউট হয়ে গিয়েছে, এরকম অনেকে যোগাযোগ করতেছে যে শুধু ক্লাস করার জন্য। ক্লাসগুলি এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান ক্লাসগুলি, আমরা স্যার ক্লাসগুলি করতে চাই। তো এতেই বোঝা যায় আসলে আমরা একটি যে প্ল্যাটফর্ম দাঁড়িয়ে করেছি, এটি আসলে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, এটি দাঁড় হয়েছে। এবং আরো একটি মজার ব্যাপার যে আমাদের যে সিজন 3 হয়েছিল, আপনারা অনেকেই আছেন যে আমাদের হিরো জায়েদ খান ওই সময় ছিল আমাদের জাজ প্যানেলে, ও যে ডিগবাজিতে ভাইরাল হয় আমাদের ওই প্রোগ্রামটাই। গত বছর আসলে অপু বিশ্বাস ছিল আমাদের জাজ প্যানেলে, গত বছর অপু বিশ্বাসের আমাদের প্রোগ্রামের মাধ্যমে এটা বিশ্বব্যাপী এটা খুবই ভাইরাল হয়েছে। এবং শুধু ভাইরাল না, আমাদের কাছে এত ফোন এসছে যে দেশের বাইরে থেকে আসলে এটা রেজিস্ট্রেশন করা যায় কিনা, ওই ফোনগুলো আসছে। তো আশা করি যে সাংবাদিক ভাই আপনারা যারা আছেন, যে আসলে মিডিয়া ছাড়া বাইরে এগুলো সম্ভব না। আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সহযোগিতা চাই। এবং আজকে তো মাত্র শুরু, এখন থেকে 3-4 মাস চলবে আমাদের প্রোগ্রামটি। আপনাদের সার্বক্ষণিক প্রচারণা আমরা চাই।
কোনো কোশ্চেন থাকলে আমাদের করতে পারেন।
ভাইয়া, প্রথমে একটু জানা যাবে যে আপনাদের সিলেকশনের ক্ষেত্রে কোন বিষয়গুলো গুরুত্ব দিচ্ছেন, যারা অডিশন দিতে আসবে বা সিলেকশনের জন্য আসবে, তারা কি প্রিপারেশন নিয়ে আসবে?
অ্যাকচুয়ালি এটা হতে পারে একটা প্ল্যাটফর্ম, বাট আমি নিজেও বলতে পারবো না আমার করছে আর কি, জয়েন করছে, পার্টিসিপেট, ও আসলে কি চায়? ও অ্যাক্টর হতে পারে, সিঙ্গারও হতে পারে, মডেলও হতে পারে। আসলে একটা মানুষের যখন স্বপ্নটা গড়ে ওঠে প্রথমে, সে আসলে নিজে বুঝতে পারে না আসলে কোন দিকে যাবে। বিষয়টা হচ্ছে এটা। So, আমাদের যে গ্রুমিং প্যানেলটা আছে, তারা গ্রুমিংটা করবে অ্যাকচুয়ালি আসলে তার কোন দিকে যাওয়াটা বেটার, কোন দিকে যাওয়াটা বেটার না, তার জন্য কোনটা বেশি পারফেক্ট হবে। একটা ছেলে খুব সুন্দর ক্যাটওয়াক করছে, তার স্বপ্ন সে ভালো মডেল হবে, কিন্তু আমরা তাকে বলছি যে না, তোমাকে হিরো হতে লাগছে, তুমি হিরো হও। হ্যাঁ, আসলে
তার কিন্তু হিরো হওয়ার মেন্টালিটি থাকতে হবে, আগে ইচ্ছাটা থাকতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে